সৈয়দ শাহ কালু শাহ ফকিরের নাম শুনছেন আপনারা? ইউটিউবে সার্চ দিবেন, হাজার হাজার ভক্ত ছিল। কালু শাহ ছিল তার কৃতদাস, দেখতে ভালো না কালো, তরমুজ খাবার চাইছিল। পিসাব, বাবা কালু এটা তরমুজ খাবো। ছয় মাস ঘুরে তরমুজ পায় নাই, সিজন না তো। সেই তরমুজ যেভাবে হোক এনে পিসাবকে খাওয়াইছিল। আমি সেই দরবারের একজন ক্ষুদ্র, হ্যাঁ একটা গান গাই। হ্যাঁ, কয় বুড়া তুমি খোঁজো কি? কয় আমি যা হারাইছি তুমি জানি তা হারাও না। বুঝবি ফেলি দিন গেলি।
হ্যাঁ,
আমার সিরাজ বাজানকে দেখলাম না।
নিসবি নিসবি দেবে।
আমার মঞ্চে মকবুল ফকিরের বিষ। হ্যাঁ বাবা,
সাবি কে বাদন খিলামু খিলামু খানো যাবে না।
প্রেম করিয়া ছাইরা গেলে তারে কয় কপাল পোড়া।